প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে পাবদা মাছের পোনা। তো এই পাবদা মাছের পোনাগুলো আপনারা যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো আমাদের হ্যাচারিতে এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। এই পাবদা মাছগুলো আপনারা যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন এবং কি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। এই পাবদা মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা অল্প কিছু পুকুর প্রস্তুত নিলেই হবে। তাই তো এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি এই মাছের বাজারজাতও ভালো রয়েছে। এই মাছ চাষ করার বিশেষ আকর্ষণীয় জিনিসটা হলো খাবার। এই মাছগুলোকে যদি আপনারা সঠিক মতো সঠিক পরিমাণ খাবার না দেন, তাহলে একটা মাছ আরেকটা মাছকে খেয়ে থাকবে। তো আমাদের কাছে দেশি ও বিদেশি যে কোনো মাছের রেণু পোনা পেয়ে যাবেন। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। তো আর দেরি না করে এখনই অর্ডার করতে পারেন।